হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি চলে আসলাম এস আর এম ব্রিক্স ফিল্ডে। আমি সুলতান ভাই, ইউটিউব চ্যানেল পাবনা। তো দর্শক বন্ধুরা, আমাদের এখানকার এস আর এম ব্রিক্স ফিল্ডের ভাটার কাজ শুরু হয়ে গেছে, আমি আপনাদের সেটাই দেখাবো, সাথে থাকেন আমার। দর্শক বন্ধুরা দেখেন যে কিলিমের কাজ শুরু হয়ে গেছে। এটা আগে খড়ির ভাটা ছিল, এখন ফিক্স করা হচ্ছে। আপনারা দেখছেন যে ওই পাশে কাজ চলছে। বন্ধুরা, যারা নতুন ইট নিতে চাচ্ছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জেলা থেকে আমাদের এখান থেকে ইট নিতে পারবেন। আর মূলত কথা হলো যে বাংলাদেশের সব জেলার চেয়ে পাবনার জেলার ইটের দাম কম হয়ে থাকে, কারণ আমাদের এখানকার পাবনার জেলার যে ইটভাটা আছে এখানে অনেক খরচ কম হয় দেখে এখানকার মালিকপক্ষের লোক ইটের দাম অনেক কম রাখতে পারে। তো দর্শক বন্ধুরা, এখন আপনাদের দেখাবো ওই সাইডে যে কাজ করছে সেটা আপনাদের দেখাবো, থাকেন আমার সঙ্গে থাকেন। তো দর্শক বন্ধুরা, এখানে ইট এখনও, এগুলা পুরাতন ইট, এইগুলা কিলিমের ভিতর থেকে বের করা হয়েছে, কারণ কিলিমের ভিতরে কাজ চলছে। নতুন ইট কাজ করার জন্য কিলিমের ভিতর থেকে এই পুরাতন ইটগুলা বের করা হয়েছে। তো দর্শক বন্ধুরা দেখেন, পুরাতন ইট এখনও মানে চকচক করছে, দেখেন আপনাদের দেখাই, এখনও চকচক করছে। এটা কিন্তু এই সিজনের আগের সিজনের ইট, এই ইটগুলা ভিতরে ছিল, কারণ ভিতরে এখন কাজ চলছে কিলিমের ভিতরে। কিলিমের ভিতরে কাজ চলার কারণে এই কারণে এই ইটগুলা সম্পূর্ণ বের করা হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, এখানে যে কাজ শুরু হয়ে গেছে। এ ভাইস্তে, কি কাজ করতে চাও তুমি?
ডেলি কাজ করতে
ডেলি কাজ করতে চাও? কয়দিন লাগবে না এগুলো পরিষ্কার করতে?
লাগবে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন। পনেরো ষোলো দিন পরে এখানে সব পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আহ তো বন্ধুরা দেখেন যে কাজ করতে। তো দর্শক বন্ধুরা দেখছেন ভাটার কাজ খুব দ্রুত শুরু হয়ে গেছে। এইটা আমার বন্ধু খুব দ্রুত কাজ চালিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন, সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, খুব দ্রুত কাজ চালিয়ে যাচ্ছে, কারণ মালিক পক্ষ বলেছে পনেরো দিনের ভিতরে আমি কাজ কমপ্লিট চাই। পনেরো দিনের ভিতরে এখানে কাজ অলরেডি শুরু হয়ে যাবে, এজন্য খুব দ্রুত খুব দ্রুত কাজ করছে।
তো দর্শক বন্ধুরা, আপনাদের ভিতর সাইডটা দেখাই যে এখানে ভিতরে কিলিমের ভিতরে পুরাতন ইট ছিল, এখনও অনেক ইট আছে, এগুলো বের করে ফেলবে, বের করে ফেলে এগুলো নতুন করে আবার কাজ শুরু করবে। দর্শক বন্ধুরা দেখেন এখনও অনেক ইট ছিল, এই ইটগুলো এখন বের করবে, বের করে নতুন কাজ শুরু করবে।
ভিডিওটা
তো বন্ধুরা এই যে আপনাদের দেখাই এস আর এম ব্রিক্স,
থেকে আপনাদের দেখাতে পারবো। দেখুন বন্ধুরা, একদম লোহা দেখছেন।
এগুলা পুরাতন ইট এখানে সাজানো ছিল, এখন এগুলো বের করে ফেলবে, বের করে ফেলে নতুন ইটের কাজ শুরু করবে।
এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস, অর্থাৎ এক নং ইট। তো আমি আপনাদেরকে এখন বাইরে গিয়ে দেখাবো যে আমাদের যে সকল এস আর এম ব্রিক্স ফিল্ডের টিকিট আছে এখান থেকে কিন্তু বের করে রাখা হয়েছে।
আপনাদের দেখাই আপনাদের দেখাই।
তো এটা আমি আপনাদেরকে এখন দেখাবো, তো দেখতে থাকুন বন্ধুরা। আর আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা।
তো দর্শক বন্ধুরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আমি ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।